আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কি করতেছি দেখেন তো। আসলে কখনো আমাকে সাংসারিক কোনো কাজ করতে কেউ দেখেননি। আসলে এগুলো আমি ফুটেজগুলো ভিডিওর সামনে আনি না। তো আমার বাবার পুকুর ছিল একটা, বাপ চাচার একটা পুকুর ছিল। তো সেখানে মাছ মাছ আমার চাচারা, আমার বাপেরা মাছ ছাড়ছিল। তো মারার কেউ ছিল না। আমার ছোট ভাই ঢাকাতে, আমার বড় ভাই কাজে ব্যস্ত থাকে। তো আমি আর আমার বর, আমার ছোট ভাই বলল যে আপু তোমরা একটু কষ্ট করে গিয়ে মাছগুলা একটু মানে মারি দিও তো। তো আমরা ওখানে পানি সেচে দিলাম। সেচে আমার আব্বার ইয়ে লাগাইছে আপনার ভুয়েতে, কি বলে কাউন না কি বলে গ্যামা, সেটা লাগাইছে। তো আমি আসলে বলতেই পারছি না, এত গর্দভ যে গ্রামের কোনো কিছুই বুঝি না। তো গ্যামা লাগাইছে। আসলে আমার বাপের গরু আছে, তো সেই গরুকে গ্যামা খাওয়াইতে হয়, সেজন্য নিজের জমিতে সে গ্যামা লাগাইছে। তো গ্যামার ভুয়ে পানি দিলাম পাইপ দিয়ে। আমি, বর, আরও আমার দুইটা ভাবি আছে, ওরা সবাই মিলে হেল্প করছিল। তো মেশিন ভাড়া করে নিছি। তো সেখান থেকে গ্যামার ভুয়ে পানি দিলাম। দেওয়া শেষে পুকুরের পানি আমরা সব সেচে ফেলে দিছি। দেওয়ার পরে পুকুরে অনেক মাছ ছিল, জিওল মাছ, কই মাছ, তারপরে টাকি মাছ, আরও অনেক বিভিন্ন ধরনের মাছ ছিল। তো সেগুলা এই যে এটা দেখছেন না, এটা হচ্ছে আমার হাতে এটা জিওল মাছ। এই মাছটা আমার ছেলেকে কাটা মারছে, পরে আমার ছেলে এর দুইটা কাটা ভেঙে দিছে। আর কাটা থাকলে তো এটা আমি করতেই পারতাম না। দেখেন কত রক্ত, একবারে তাজা মাছ লড়তেছে। আসলে আমার জানা মতে এই মাছগুলো অনেক পুষ্টিকর, যাদের সিজার হয় বা রক্তের প্রয়োজন, তারা এই মাছগুলা খেলে তাদের শরীর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এগুলো 450 টাকা, 500 টাকা কেজি। তো মাছ আমি অনেক মাছ মারছি, তো ওখানে কিছু মাছ আমার মায়ের দিছি, আমার বড় ভাইয়ের ভাবিরে ওদেরকে দিছি, আর আমি অন্যগুলো মাছ আমি নিয়ে চলে আসছি। তো আমি দেখেন এখানে এক ঢোকসা মাছ কুটে ফেলছি, আর কি রক্ত দেখছেন। আসলে তাজা মাছ পেলে যা হয়, কাটতেছি আর রক্তে ভরে গেছে ঢুকসা। আর দেখেন তাজা মাছ নড়ছে কেমন ভাবে, দেখেন কই মাছটা কিভাবে, আসলে প্রত্যেকটা মাছই নড়তেছে, কই মাছটা বেশি নড়তেছে। এগুলো আমি জিয়ে রাখছিলাম, পানির মধ্যে জিয়ে রাখছিলাম। আর 1 কেজি মাছ আমার এক আপু, মানে আমার বান্ধবী, তাকে আমি দিয়েছি 1 কেজি মাছ। সে আমার পাশের ফ্ল্যাটেই থাকে, তাকে আমি খাওয়ার জন্য 1 কেজি মাছ দিয়েছি। তো আসলে আমি একলা এটা করতে পারবো না দেখে আমার বর আবার আমার আম্মাকে আমার মায়ের বাড়ি যায়া মোটর সাইকেলে করে নিয়ে আসলো। তো আমি এখানে ভাবলাম যে রুমের মধ্যে কাটবো, রুমের মধ্যে তো গন্ধ হবে, তো <clears throat> সেজন্য আমি বেলকনিতে আসছি। <clears throat> আসলে গলার প্রবলেম আছে একটু, আমার গলাতে সমস্যা করতেছে। তো সেদিন এতই পরিশ্রম মানে গেছে আমার উপর দিয়ে।
কাদার মধ্যে নামছিলাম। আসলে আমি তো কাদায় নামি না, তো আমার বর আসলে তার কাছে গেলে সে শান্তি পাবে, সেজন্য তার সঙ্গে আমি একসঙ্গে মাছ মারতে নামছিলাম। এক এক পিস ধরেছি, শুধু জাস্ট এক পিস। আর সব আমার ছেলে, আমার চাচাতো ভাইরা সবাই মিলে ধরছে। তো তাদেরকেও মাছ দিছি খাবার জন্য, তারাও খাবার জন্য মাছ নিয়েছে। তো মাছ করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেল, এত পরিমাণের মাছ করতেছি। এদিকে আমার ছেলে ভিডিও ধরতেছে আর আমার সঙ্গে মস্করা করতেছে। তো ভিডিওটি সম্পূর্ণটা দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের দোয়ায় একসময় আমি অনেক দূরে এগিয়ে যাব, কিন্তু আপনাদের সাপোর্ট লাগবে। তো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন, আসলে আমি নতুন, সেজন্য বলছিলাম আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা যারা মাছ খেতে চান রাজশাহীতে চলে আসেন। আসসালামু আলাইকুম।